দামে চমক, গ্যাজেটে ধামাকা, নতুন গ্যাজেট সস্তায় বাজেট। স্বাগতম বিশ্বকর্মা ইলেকট্রনিক্সকে। আপনাদের জন্য নিয়ে এসছে এই স্মার্ট এলইডি ফগ লাইটটা। এটা ডিজিটাল ও মেটাল বডি, লাইটটা হেভি মজবুত ও মসৃণ। আপনাদেরকে লাইটটা খুলে দেখাচ্ছি। এই লাইটটা আপনারা দেখা পাচ্ছেন, এতে তিনখানা এলইডি আছে, ডুয়েট কালার আছে, ইয়েলো ও হোয়াইট ও লাইটিং, পাশে লাইটিং রয়েছে। আপনাদেরকে জেলে আমি দেখাচ্ছি লাইটটা, লাইটিংটা আপনাদেরকে জেলে আমি লাইটটা দেখাচ্ছি। এটা লাইটিং রয়েছে, লাইটিং পড়ছে অপন্ত। হোয়াইট কালার আছে, হেভি ফোর্সের লাইট, হেভি তেজি। ইয়েলো কালার আছে, আবার দুটো একসঙ্গে হবে ডুয়েট কালার। আবার ডিমার রয়েছে। এই লাইটটা বিশ্বকর্মা ইলেকট্রিকের দাম করেছে মাত্র, বিশ্বকর্মা ইলেকট্রিকে পাচ্ছেন, স্টপ করুন। বিশ্বকর্মা ইলেকট্রিকের দাম রেখেছে মাত্র এই লাইটটা 200 টাকায় পাচ্ছেন বিশ্বকর্মা ইলেকট্রিকে।